ESEDA B D YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা অনেকে জানতে চেয়েছেন এই বিনোদন পার্ক এই ভিডিওটিতে আমার একটি অংশে আমার চেহারায় একটা মেকআপের দৃশ্য দেখা যায়। এই মেকআপের দৃশ্যটা কিভাবে করেছি অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো এখান থেকেই মেকআপটা দেখা যাচ্ছে, এই যে চোখে এবং ঠোঁটে, নাকে, চুলে একটা মেকআপ আছে। এই মেকআপটা কিভাবে করেছি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। চলুন দেখি। এটা কমেন্টগুলো আগে দেখে আসি। কমেন্টগুলো কমেন্টগুলোর মধ্যে আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে ভিডিও কমেন্ট করেছেন, ভিডিওতে একটু সময় আপনার ফেসে মেকআপ করা দেখলাম, ভাবি তো ভালোই মেকআপ করতে পারে, দারুণ দেখ দেখাইছিল। না, আপনার ভাবি মেকআপ করে দেয় নাই, এই মেকআপটা software দিয়ে করা। সে ভিডিওটা সেটা কিভাবে কী করেছি সেটা এখন দেখাবো। ভিডিওটিতে অনেক ভিডিওটি অনেক ভালো হয়েছে। ভিডিওটির ভিতরে একটি দৃশ্য দেখলাম মেকআপ করার মতো। এই মেকআপটা কিভাবে করা হয়েছে একটু জানালে ভালো হতো। আচ্ছা হ্যাঁ, আজকে ভিডিওটি এই বিষয় নিয়েই দেখতে থাকুন। মেকআপের রহস্যটা জানাবেন দয়া করে। অবশ্যই জানাচ্ছি। এই বিষয়টি নিয়েই আজকে ভিডিওটা তৈরি করব বলে ভাবলাম। করেছিলাম কিভাবে সেটা দেখাচ্ছি, চলুন। সেটা সেজন্য আমরা একটা software ব্যবহার করেছি। সফটওয়্যারটা হচ্ছে ক্যাপকাট। এই ক্যাপকাট সফটওয়্যারটা দিয়েই আমি ভিডিওটা মেকআপ আমার ফেসে মেকআপটা করেছিলাম। তো আমরা ক্যাপকাট সফটওয়্যারটা ওপেন করে নিই। ওপেন করলাম। আমি ভিডিওর কিছু অংশ এখানে আগেই নিয়ে এসেছি, নিয়ে আসলাম। আর এখান থেকে আপনাদেরকে এখন করে দেখাবো যে ভিডিওটা কিভাবে আপনার ভিডিওকে বা কোনো আপনার ফেসকে মেকআপ করবেন। করা হয়ে মেকআপ করা দেখা যাচ্ছে এখানে। এটা আমাকে কেউ করে দেয় নাই, আমি এই ক্যাপকাট software দিয়ে করেছি। আর কিভাবে করেছি সেটা এখন আপনাদেরকে দেখাবো। সেজন্য আমি আর একটা ফেস নিচ্ছি, আর এই ভিডিও থেকেই একটা ফেস নিচ্ছি আমি, নিয়ে দেখাচ্ছি। এই ভিডিও থেকেই আমি আমার পরবর্তী ফেসটা নিচ্ছি, এই ফেসটা নিব। এই ফেসটাকে এখন মেকআপ করে দেখাবো। সেজন্য আপনাকে ভিডিওটাকে সিলেক্ট করতে হবে। ভিডিওটাকে সিলেক্ট করার পর ভিডিও ডান দিকে এইখানে ভিডিও আর এখানে বেসিক, এই বেসিকের ডান দিকে এখানে রিটাচ নামে যে অপশনটা আছে, এই রিটাচ নামের অপশনটায় আমি ক্লিক করব। রিটাচ নামের অপশনটা ক্লিক করলাম। একটু নিচের দিকে আসতে হবে।
স্ক্রল করে একটু নিচের দিকে আসি, এখানে দেখবেন মেকাপ, এই যে মেকাপ অংশটা, মেকাপ লেখা দেখা যাচ্ছে, এই যে মেকাপ লেখা দেখা যাচ্ছে, এটাকে আনটিক করা আছে, এটাকে টিক করে দিতে হবে। এই মেকআপকে টিক করে দিলেই, মেকআপকে টিক করে দিলাম। এবার টিক করে দেওয়ার পরে এখানে মেকআপের যে যে ফেসগুলি আছে সেই ফেসগুলি দেখাচ্ছে। এখান থেকে আপনার পছন্দ মতো যেটা যেটা ক্লিক করবেন সেটাই এখানে আপনার ফেসে দেখা যাবে, সেই মেকআপটা হয়ে গেছে। দেখুন চেঞ্জ হচ্ছে। আরও স্পষ্ট বোঝার জন্য এই যে মেকআপটা দেখালাম, এই এই মেকআপটাই, এই ফেসটাই আমি করেছিলাম এই এইটা থেকে, এটা থেকেই এভাবে চোখের শ্যাডো এবং এই অন্যান্য মেকআপগুলি দেখা যাচ্ছিল। তো আপনারা এভাবে এখান থেকে বিভিন্ন ডিজাইন, মেকআপ, ফেস কাটিং দেওয়া আছে, এগুলো আপনারা চয়েস করে নিতে পারবেন। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আবারও বলি, প্রথমে যে কোনো একটা ভিডিওকে আপনারা নেবেন, যে কোনো একটা ভিডিও নিয়ে আপনার ফেসটাকে, ভিডিওটাকে সিলেক্ট করবেন। ভিডিওটাকে সিলেক্ট করার পরে এখানে বেসিক অপশনে থাকবে, এখানে বেসিক অপশনে থাকবে, এই রিচার্জ অপশনটাতে, রিচার্জ অপশনে যাবার পর নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে মেকআপ আনটিক করা থাকবে, এটাকে টিক করবেন। টিক করলেই এই ফেসগুলি দেখাবে, তখন আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো আপনি এখানে মেকআপটা করে নেবেন। সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।